একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। আবার সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, আবার সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাঝারে লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। বিন্দাহারে পলাশের বন পালাবো পালাবো মন, বিন্দাহারে পলাশের বন পালাবো পালাবো মন। ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফোটে, বতরে পীড়িতের ফুল ফোটে। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন কইরা বাদলি মাথা তাও যে বাঁকা সিথা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন কইরা বাদলি মাথা তাও যে বাঁকা সিথা। তেজ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, তেজ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার। দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। লাল পাহাড়ের দেশে যাবি হারিয়ার মাদল পাবি, বেমরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর একেবারে মানাইছে নাই রে। ও বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ও বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ও গো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। ভুবন মোহন গোরা কোন মনি জনের মনোহরা, ভুবন মোহন গোরা ও কোন মনি জনের মনোহরা। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, চলে গেলে যেতে দেব না, না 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 যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
Thanks for watching, guys.
তো গাইস, আমার গানটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমি একদমই মিউজিকলেস ইনস্ট্রুমেন্ট ছাড়া একদম গানটা করেছি। আমার ইনস্ট্রুমেন্ট বলতে ছিল এই ঢোলটা আর এই নুপুরগুলো, তাছাড়া আর কোনো মিউজিক ছিল না। তো আমার গানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিও। তো এরকম যদি গানের ভিডিও পেতে তোমরা ইচ্ছুক থাকো তাহলে কমেন্টে জানিও, আমি আরও নিত্য নতুন গান আনার তোমাদের জন্য চেষ্টা করব। তো আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।